একটি জায়গায় অনেকগুলো ময়ূরের পালক পড়েছিল। একটি দাঁড়কাক সেগুলো দেখতে পেল। সে মনে মনে ভাবলো,
যদি আমার পাখায় ওই পালকগুলো লাগাই তাহলে আমাকেও তো বেশ ভালো দেখতে লাগবে।
এটা ভাবতে ভাবতে দাঁড়কাক ময়ূরের পালকগুলো নিজের পাখায় লাগিয়ে নিল আর অন্য দাঁড়কাকগুলোর কাছে গিয়ে বলতে লাগলো,
ওরা খুবই খারাপ এবং বিশ্রী দেখতে, তাই আমি আর তোদের সাথে থাকবো না। এখন থেকে আমি ময়ূরদের সাথেই থাকবো।
এটা বলে কাকটি ময়ূরদের কাছে চলে গেল। ময়ূরেরা দাঁড়কাকটিকে দেখেই চিনতে পারলো, তাই তারা তার পাখা থেকে ময়ূর পালকগুলো একে একে খুলে নিল। তারপর সকলে মিলে তাকে ঠোকরাতে লাগলো। তখন কাকটি সেখান থেকে পালিয়ে এসে আবার কাকেদের দলে হাজির হলো। তখন অন্য কাকগুলো তাকে দেখে মজা করতে লাগলো আর তাকে তাদের দল থেকেও তাড়িয়ে দিল।
আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Thank you for watching.
এক জঙ্গলের ছোট্ট একটি কুড়ে ঘরে একটি টুনি পাখি তার দুটি ছানাকে নিয়ে থাকত। আর টুনির পরিবার ছিল খুবই গরিব, তাদের দুবেলা দুমুঠো খাবার ঠিকভাবে জুটতো না, তাই তারা খুব অসহায় ছিল। আর টুনি তার ছানাদের জন্য খাবার সংগ্রহ করার জন্য এদিক ওদিক ছুটে খুব সামান্য পরিমাণ খাবার সংগ্রহ করে নিয়ে আসতো। তা দিয়ে তাদের পুরো দিনটা খুব কষ্টে যেত। একদিন টুনি খাবার সংগ্রহ করার জন্য একটি অন্য জঙ্গলের দিকে রওনা হয় এবং উঠতে উঠতে সে একটি আপেল গাছ দেখতে পায়। আর টুনি সে আপেল সংগ্রহ করার জন্য সে আপেল গাছের কাছে যায় এবং সে দেখে সেখানে সোনালী রঙের একটি কলসি রয়েছে। আর টুনি সেই গাছের নিচ থেকে একটা আপেল সেই কলসির ভিতর ঢুকিয়ে দেয় এবং সেই কলসি থেকে দুইটা আপেল বের হয়ে আসে। টুনি আবার সেই দুটো আপেলকে কলসির ভিতর ঢুকিয়ে দেয় এবং দেখে দুইটা আপেল থেকে চারটা আপেল বের হয়ে আসছে। তখন টুনি বুঝতে পারে এটা কোনো সাধারণ কলসি নয়, এটা একটা জাদু কলসি। তখন সে টুনি উনি কলসিটি নিয়ে বাড়িতে আসে এবং তার ছানাদের নিয়ে সুখে শান্তিতে থাকতে লাগে।
এই দাঁড়া বলছি, এই যে তোকে আজ পেয়েছি, আজ তোর ঘাড় মটকিয়ে চিবিয়ে চিবিয়ে খাবো। দেখি তোকে আজ কে বাঁচাতে পারে আমার হাত থেকে।
না না রাক্ষস না, তুমি আমাকে মেরো না। আমি তোমার কি ক্ষতি করেছি বলো, বলো তোমার কি চাই বলো, তুমি আমাকে মেরো না।
ঠিক আছে ঠিক আছে, আমি তোকে মারবো না, কিন্তু একটা শর্ত আছে। তোর বন্ধুদের বল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর ভিডিওটিতে একটা লাইক দিতে।
বন্ধুরা, তোমরা ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও না।